দেখো বন্ধুরা কোথায় যাচ্ছি, আমি বাবার বাড়িতে যাচ্ছি, বড় গাড়িতে আছে। অনেকদিন বের বের হয় নাই, আজকে বের হলাম। তোমরা সাথে থাকো, দেখো চট্টগ্রাম শহরের রাস্তাঘাট, তোমরা সাথে থাকো। পাশে ঘর আছে, ক্যামেরাতে আসতেছে না, নেমে তো দেখাবো। ঠিক আছে, তোমরা সাথে থাকো। বড় গাড়িতে করে যাচ্ছি, খুবই সাধারণ চলাফেরা, সাধারণভাবে যাচ্ছি এই আর কি। অনেকদিন ধরে বের হয় নাই, তো আজকে বের হয়েছে, বাবার বাড়িতে যাচ্ছে। খুবই গরম রাস্তাঘাটে, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি বাবার বাড়িতে গিয়ে আজকে কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমার সাথে থাকবে কেমন। সব বিরাট বিরাট গাড়ি স্টেশন দেখো। হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাই কেমন আছে বলো?
না, এখন সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো বাবার বাসায় বাড়িতে আসছে, বাবা তো মা বাবা তো নেই, তো ভাই আছে, ভাইয়ের বউ আছে, আবার ভাইয়ের ছেলের বউ আছে। ওদেরকে একটু দেখাও। এটা ভাইয়ের ছেলের বউ। তো এটা এটা হলো আমার খালাতো বোন। তো আমার চায়ের কাছে বসে গেলাম। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতেছি, আজকে অনেকদিন পরে একটু বেরোতে বের হলাম, বের হতে পারি না, তো নাস্তা করতে বসে গেলাম। তোমরা সাথে থাকো, নাস্তা করতেছি, তোমাদেরকে না দিয়ে কিন্তু খেয়ে ফেলতেছি। কেমন দেখো, বিকালে হালকা নাস্তা। পুষ্পা গ্লাস নিয়ে আসো, পুষ্পা একটা গ্লাস নিয়ে আসো, গ্লাস। হ্যাঁ, তোমাদের কি নাস্তা হয়ে গেছে বন্ধুরা বলো? তো আমি বাড়িতে আসছি, বাবার বাড়িতে। তো আমি তো যা যা করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তোমরা সাথে থাকো। তো আমি নাস্তা করে ফেলি।
বলবে এদিকে বসে বসে।
অন্ধকার হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে।
কি লাইট গেছে গা?
হুম, খেয়ে দিয়ে লাইভে আসবো, তোমরা সবাই জয়েন হয়ে যাবে। সবাই ভালো থাকবে,
হ্যাঁ, চা আছে অল্প করে তো তুমি খাবে।
রাধে রাধে।
চা চা তো চা তো বানাতে হবে।
হ্যাঁ, না না, চাইবো না। তুমি চা খাবে? চা বানাবো? কেন বানাই না, খাবে?
তো বানাবো না, চা আছে।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা দেখো খেতে বসে গেলাম।
এটা কে জানো তোমরা? এটা হলো আমার দাদু ভাই, ইন্ডিয়ান বন্ধু, ইন্ডিয়ান।
তো দেখো এখানে ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করেছে, ভাজালি, এটা শুটকি, কাঁচল, ডালের বড়া, এদিকে মাংস দু রকমের।
সবাই জয়েন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দাদা জান বলবে না। পূর্ণিমা কেমন আছো বলো? সবাইকে বলছি শীতকালে খাবার কাজ করো, মেন মেন পাইয়ে বললে নেওয়া হয়, মেন পাইছি বলে বললে নেওয়া হয়।
দেখো বন্ধুরা ডিম ভাজি করেছে।
ও আচ্ছা, অনেক কিছু জানো, হবে।
তো তোমাদেরকে রেখে খেতে খেয়ে নিচ্ছে কেমন,
জান বলবে না কি বলবে?
তোমরা সাথে থাকো, ভিডিও দেখতে থাকো।
ও আমার জান।
বাসি কেন? ও পিতা ছেলে না, পিতা ছেলে মেয়ে। ও আমার মরণ দশা। তুমি নাম শুনে বুঝতে পারতেছো না।